O Maa Trinoyoni, আমার ভক্তি অর্ঘ্য নিও সাদরে। O Maa Trinoyoni, আমার ভক্তি অর্ঘ্য নিও সাদরে। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু সামনেই পুজো, সেহেতু আজকে চলে এসেছি একটা আগমনী গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের গানটি একটি অনুরোধের গান। এই গানটি অনুরোধ করেছেন এই চ্যানেলেরই একজন সদস্য বন্ধু। আগমনী গানটা সবাইয়ের খুবই পরিচিত। এটি জয়তী চক্রবর্তীর গাওয়া O Maa Trinoyoni. গানটির কথা উমা মুখোপাধ্যায়, আর গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রার। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুক একটি পেজ রয়েছে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো বাটনে ক্লিক করে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি গাওয়া যেতে পারে। আজকের গানটি আমি যেহেতু দেখাবো বি ফ্ল্যাট স্কেলে, সেহেতু বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা আমি দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আজকের গানটিতে কোমল স্বর লাগছে, খাদের বা মন্দ্র সপ্তকের কোমল নি, মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে এবং কোমল গা। তাহলে আমি কোমল স্বরগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খাদের বা মন্দ্র সপ্তকের কোমল নি, এটা হচ্ছে কোমল গা মধ্য সপ্তকের, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল রে এবং এটা হচ্ছে কোমল গা। বাদবাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে চারটি ভাগ, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তাহলে আমি প্রথমে স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, O Maa Trinoyoni আমার ভক্তি অর্ঘ্য নিও সাদরে, পাই না খুঁজে কি উপায়ন দেব গো তোমারে, আমার ভক্তি অর্ঘ্য নিও সাদরে। তারপরে O Maa Trinoyoni. তাহলে আমি গানটা দেখাতে শুরু করছি।
গানটা উঠছে পা থেকে। প্রথমে কি আসছে?
ও মা Trinoyoni, পা পা ধা ধা সা, ও মা Trinoyoni, পা ধা পা মা।
তারপরে
আমার ভক্তি
সা রে গা, এটা কোমল গা,
গা মা মা পা, ভক্তি অর্ঘ মা গা রে নিও রে রে গা সাদরে, মা পা কোমলি ধা পা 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 পা।
এরকম হলো একবার। আর একটা হলো ত্রিনয়নীতে একটু কাজ আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি সেকেন্ড বারে।
ও মা,
এই অবধি তো ঠিকই আছে।
ও মা Trinoyoni, Trinoyoni, পানি ধা পা পা মা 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 মা।
তারপরে একই,
আমার ভক্তি অর্ঘ নিও সাদরে।
তারপরে কি আসছে? পাই না খুঁজে কি উপায়ন দেব গো তোমারে। আমি দেখিয়ে দিই আগে।
পাই না খুঁজে কি উপায় দেব গো তোমারে।
তাহলে কি হচ্ছে?
পাই না পাসাসানি, পাই না খুঁজে সর সা কি নি নি নিধা কি উপায় পা ধা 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 পা মা দেব মা পা পা গো তোমারে।
তারপরেরটা হচ্ছে কি?
যে পাই না খুঁজে, পাই না খুঁজে সর সা সা,
প্রথমটা হলো তারপরটা হলো রে সা সা।
পাই না খুঁজে, পাই না খুঁজে কি উপায় দেব গো তোমারে।
তারপরে আবার
আমার ভক্তি অর্ঘ নিও সাদরে।
তারপরে আবার
ও মা Trinoyoni, আমার ভক্তি অর্ঘ নিও সাদরে।
আবার এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা বা অন্তরা।
কথাগুলো হলো, ধরণীতে তুমি পাপ ও দুঃখ হরা জননী সবাকার, ভক্ত কত শত তোমায় পরায় দামি অলঙ্কার। আমার মন গহনে যে রয় ভারী সাধের উপচার, আমি গীতি মাল্য দেব মাগো করো গীতিকার। আশার শতদল উঠবে ফুটে এই জীবন সরোবরে। তাহলে পা থেকেই আবার উঠছে, একটু গেয়ে নিয়ে আগে দু লাইন দু লাইন করে তুলিয়ে দিচ্ছি।
ধরণীতে তুমি পাপ দুঃখ হরা জননী সবাকার,
এইটুকুনি আগে তুলিয়ে দিই।
ধরণীতে তুমি বাসা সাগারে সনি,
কোমল গা কিন্তু চড়ার নিকোমল।
পাপ দুঃখ সা সা রে সনি পাপা হরা হরে রে জননী রে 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 গা সবাকার,
রে এর উপরে থাকবে।
সা রে রে মা গা গা রে রে রে।
তারপরে কি আছে?
ভক্ত কত শত তোমায় পড়ায় দামি অলঙ্কার,
তাহলে
ভক্ত কত রে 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 সনি শত আবার নি রে রে তোমায় রে রে গা পড়ায় গা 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 দামি অলঙ্কার, রে সনি নি রে রে সা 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 সা।
তারপরে আবার একই, ঠিক আছে? আবার
ধরণীতে তুমি পাপ দুঃখ হরা জননী সবাকার,
এই অবধি ঠিক আছে, ঠিক আছে। তারপরে আবার
ভক্ত কত শত
এই অবধি তো ঠিকই আছে,
তোমায় পড়ায় দামি অলঙ্কার,
এরকম আসবে, ঠিক আছে। তাহলে কি হচ্ছে?
ভক্ত কত শত নিরে রে তোমায় রে রে গা পামা পড়ায় দামি অলঙ্কার,
ঠিক আছে, এরকম আসবে কিন্তু।
আমার মন গহনে যে রয় ভারী সাধের উপচার,
এইটুকুনি আগে দেখিয়ে দিই।
আমার মন গহনে যে রয়, সা সা গা রে সা নি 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 ভারী, ধা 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 পা মা সাধের মা পা পা সা উপচার নি ধা ধা পা পা পা।
তারপরে কি আসছে?
আমি গীতি মাল্য দেব মাগো করো গীতিকার।
তাহলে কি আসছে?
আমি গীতি পা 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 ধা পা মা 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 পা মা ধা ধা পা মাল্য দেব মা গা মা গা রে মা গো রে রে গা করো মান নিসা।
কোমলনি কিন্তু।
গীতিকার ধানি ধা সা নি ধা পা পা পা।
তারপরে কি আসছে? আশার শতদল।
আশার শত দল উঠবে ফুটে এই জীবন সরোবরে।
তাহলে কি হচ্ছে?
আশার সাগা পা শত পানি ধা পা মা দল পা মা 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 উঠবে ফুটে রে রে গা মা নি নি এই জি নি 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 সা এই জীবন গা রে সা নি নি এই জীবন সরোবরে।
তারপরে আবার
ও মা Trinoyoni আমার ভক্তি অর্ঘ্য নিও সাদরে।
এই তো হয়ে গেল অন্তরাটুকু। এরপরে আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো আগে বলে নিই। মাগো বেঁধেছ আমারে পরম প্রিয় স্নেহ বাহু ডোরে, সে বাঁধনেরে কভু না দেখি অবজ্ঞা হেলা ভরে। এটা দুবার আছে। তারপরে বিশ্ব সংসারে তুমি যে জননী সবার উপরে, সন্তানেরে রেখেছ ঢেকে মমতা ভরা চাদরে, তোমার কীর্তি কথা আমি যাই মা লিখে মুকুতারি আখরে। তাহলে আবার গেয়ে নিয়ে একটু উঠছে গা থেকে।
মাগো বেঁধেছ আমারে পরম প্রিয় স্নেহ বাহু ডোরে।
এইটুকুনি আগে দেখিয়ে দিই।
মাগো বেঁধেছ আমারে পরম প্রিয় স্নেহ বাহু রে।
তাহলে কি হচ্ছে? মাগো বেঁধেছ আমারে পরম প্রিয়, ঠিক আছে? রে রে সানি খাদে কোমলনি কিন্তু পরম প্রিয় সাইয়ের উপরে স্নেহ সারে মা বাহু ডোরে মা ধা পা পা ধা পা মা মা। তারপরে সে বাঁধনে রে কভু না দেখি অবজ্ঞা হেলা ভরে। তাহলে কি হচ্ছে? সে বাঁধনে রে মা পানি ধা পা মা গা সা কভু না দেখি রে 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 অবজ্ঞা পা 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 মা হেলা গা রে গা ভোরে। আবার আছে বেঁধেছ আমার, এটা একটু কাজ আছে। আবার মাগো বেঁধেছ আমারে, প্রথমে হলো মাগো বেঁধেছ আমারে, পরেরটা কি দেখালাম? মাগো বেঁধেছ আমারে মারে রে সানি, ঠিক আছে? পরম প্রিয়, এটা তো একই। স্নেহ সারে মা, এটা একটু আলাদা আছে কিন্তু এবার বাহুডোর এটা, ঠিক আছে? স্নেহ বাহু ডোরে, প্রথমে ছিল বাহু ডোরে, তারপরে আসছে বাহু ডোরে ধাপা সাধা পা মা মা, তারপরে একই সে বাঁধনে রে কভু না দেখি অবজ্ঞা হেলা ভরে। তারপরে আসছে বিশ্ব সংসারে, চড়ায় চলে যাচ্ছে কিন্তু।
বিশ্ব সংসারে তুমি যে জননী সবার উপরে।
তাহলে কি হচ্ছে?
বিশ্ব সা সা রে গা সংসারে রে গা রে সা রে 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 রে, তুমি যে জননী নি রে রে সা রে রে সবার উপরে, মা মা পা গা গা রে সা সা সা।
তারপরে কি আসছে?
সন্তানের রেখেছ ঢেকে মমতা ভরা চাদরে।
তাহলে কি হচ্ছে?
সন্তানের সানি নি নি সানি ধা রেখেছ ঢেকে, মমতা ভরা মমতা ভরা চাদরে।
তারপরে কি আছে? তোমার কীর্তি কথা আমি যাই মা লিখে মুকুতারি আখরে।
তোমার কীর্তি কথা আমি যাই মা লিখে মুকুতারি আখরে।
ঠিক আছে, তাহলে কি আছে?
তোমার কীর্তি পানি ধাপা মা কথা আমা মামা আমি রে রে যাই মা লিখে রে রে গা মা নি নি মুকু নি নি সা তারি গরে সা নি নি আখরে।
তারপরে আবার
ও Maa Trinoyoni আমার ভক্তি অর্ঘ্য নিও সাদরে।
এই হয়ে গেল সঞ্চারীটা। এরপরে আসছে দ্বিতীয় অন্তরা বা ভোগ। কথাগুলো আগে বলে নিই। আছে অনেক মানিক রতন তোমার স্নেহের আকরে, সাধুজন কিছু পেতে পারেন প্রেম ভক্তির পথ ধরে। জানি সব বাধা পেরিয়ে যাব তোমার আশিসে, মাগো ও চরণে অটুট ভক্তি থাকুক না মিশে। তোমার মধুর নাম পারি যেন জপতে সদা অধরে। প্রথম আর দ্বিতীয় অন্তরা প্রায় একই, আমি দেখিয়ে দিচ্ছি, তাও একটু একটু করে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
আছে অনেক মানিক রতন তোমার স্নেহের পাড়ে রে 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 গা আ করে সা রে রে মা গা গা রে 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 রে।
তারপরে তারপরে
আছে অনেক মানিক রতন তোমার স্নেহের করে,
এইটুকুনি হলো, আগে দেখানো আছে।
সাধুজন কিছু পেতে পারেন প্রেম ভক্তির পথ ধরে।
নোটেশনটা কিন্তু উপরেই পড়ছে। আবার
আছে অনেক মানিক রতন তোমার স্নেহের করে, সাধুজন
তারপরে তারপরে কি আসছে?
পেতে পারেন প্রেম ভক্তির পথ ধরে।
তারপরে কি আসছে? জানি সব বাধা পেরিয়ে যাব তোমার আশিসে।
জানি সব বাধা পেরিয়ে যাব তোমার আশিসে।
একই নোটেশনটা ওই যে আমার মন গহনে যে রয় সেরকম, ঠিক আছে? তারপরে মাগো চরণে অটুট ভক্তি থাকুক না মিশে।
মাগো চরণে অটুট ভক্তি থাকুক না মিশে।
কি
মাগো চরণে অটুট ভক্তি থাকুক না মিশে।
তারপরে কি আসছে? এটা কিন্তু প্রথম অন্তরার মতোই, আষাঢ় শতদলের পরে আসছে, মানে তোমার মধুর নাম, এরকমই সুর।
তোমার মধুর নাম পারি যেন জপতে সদা ধরে।
ঠিক আছে? তারপরে আবার
ও মা Trinoyoni, আমার ভক্তি অর্ঘ্য নিও সাদরে।
তো মোটামুটি গানটা তোলানো হয়ে গেল সম্পূর্ণটাই। আশা করি আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, একদম মাত্রা বিভাগ করে তুলিয়ে দিয়েছি। তাহলে এইরকমই একটি আগমনী গান দুর্গা তুমি মাগো আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। যদি এটিও একটি জয়তী চক্রবর্তীর আগমনী গান, আর এটি যদি দেখতে চান তো সাথে সাথে আই বাটনটি ক্লিক করলে দেখতে পাওয়া যাবে এই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। তো বন্ধুরা, সবশেষে বলি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা দেখুন এই চ্যানেলটি, আমি চাই সার্চ করে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরেকটি চ্যানেল হলো আমার একটি কভার সঙের চ্যানেল, সেটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। তো আপনারা দেখুন এই চ্যানেলটি সার্চ করে মিতালি পাল অফিসিয়াল, গানগুলি শুনুন। গানগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদের অনুরোধের গান আপনারা জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করবো। আজকের গানটিও একটি অনুরোধেরই গান। তো আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।